Hello everyone, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন আমি আছি সেন্ট মার্টিনে। এটা হলো সকালের সেন্ট মার্টিন। গতকালকে আমরা এখানে আসছি, আমাদের শিপ সেন্ট মার্টিনে আসছে বারোটার দিকে। এখানে নামতে নামতে সাড়ে বারোটা। বিচে আসতে আসতে হোটেল বুকিং, হোটেলে উঠলাম, বিচে আসতে আসতে প্রায় দুইটা বাজছে। আমরা গতকালকে যখন এখানে গোসল করছি এখানে কোনো পাথর ছিল না, কিন্তু আজকে কিন্তু এখানে অনেক কোরাল দেখা যাচ্ছে। এই যে দেখেন, দেখছেন সকালে সেন্ট মার্টিন দ্বীপটা কতটা সুন্দর লাগতেছে, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। গতকাল সারা রাত্র আমরা শুধু সমুদ্রের গর্জন শুনছি। গতকাল রাতে আমরা বিচে ছিলাম অলমোস্ট এগারোটা পর্যন্ত, দেন আমরা হোটেল রুমে গেছি। এগারোটা পর্যন্ত আমরা সমুদ্রে বসেছিলাম, মানে সমুদ্রের পাড়েই বসেছিলাম। প্রচুর বাতাস। আমি অবশ্য হোটেল রুম থেকে শুধুমাত্র একটা ফুলাতার গেঞ্জি, তাও পাতলা গেঞ্জি পরে বেরোইছি, কারণ গতকালকে যখন এখানে আসলাম দেখলাম গরম লাগতেছে, শীত লাগতেছে না। পরে আমি চিন্তা করলাম শুধু শুধু জ্যাকেট কেন পরবো, তো আমি একটা গেঞ্জি পরে বের হয়ে পড়লাম। সমুদ্রের পাড়ে এসে যখন বসলাম, এত পরিমাণে বাতাস, আমি আসলে কাঁপুনি উঠে গেছে আমার, এত শীত লাগতেছে। আর আমার ভাইয়া সবাই মজা করতেছে, কারণ তারা তো জ্যাকেট পরে আসছে, আমি একটা গেঞ্জি পরে বের হয়েছি। তারা সবাই বলতেছে আরো বেশি করে তোমার গায়ে বাতাস লাগুক, আরো জোরে জোরে বাতাস আসুক। তারপরেও ভালো লাগতেছিল, শীত লাগতেছে আর বাতাস, কিন্তু সমুদ্রের যে গর্জন, সমুদ্রের যে ভিউটা, রাত্রের সমুদ্রের ভিউ, বাহ! এগুলো আসলে যদি আপনারা এখানে আসেন তাহলে আসলে আপনারা এই ফিলটা বুঝতে পারবেন কতটা ভালো লাগতেছে।
কই থেকে কই লইছে রে? ফয়সাল পেট ফুলে গেছে।
এই সিরিয়াসলি হ্যাঁ, দুইটাই সাঁতার জান নাই, মাত্র যে ঢেউ দিছিল।
না ভাই না।